তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব আপনাদের যাদের এক মালিকানা ব্যবসা প্রতিষ্ঠান আছে তারা কিভাবে আপনাদের ব্যবসায়িক তথ্যগুলো আপনাদের ব্যক্তিগত ইনকাম ট্যাক্স রিটার্নের সাথে এই শিডিউল টোয়েন্টি ফোর এর সির মাধ্যমে সংযুক্ত করবেন, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো চলুন এখন আমরা দেখি এই শিডিউল টোয়েন্টি ফোর এর সিতে কোন কোন তথ্যগুলো সংযুক্ত করা হয়। এখানে এক নম্বরে দেখতে পাচ্ছেন অ্যাসেসমেন্ট ইয়ার দুই হাজার বাইশ তেইশ, আর এখানে দুই নম্বরে টিন নম্বরটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ যে ব্যক্তি এই প্রতিষ্ঠানের মালিক সেই ব্যক্তির টিন সার্টিফিকেটের নম্বরটি, তার ব্যক্তিগত টিন সার্টিফিকেটের নম্বরটি এখানে দেখতে পাচ্ছেন। এখানে চার নম্বরে দেখতে পাচ্ছেন নেম অফ the business, অর্থাৎ যে প্রতিষ্ঠানের জন্য এই শিডিউল টোয়েন্টি ফোর এর সি সংযুক্ত করা হচ্ছে সেই প্রতিষ্ঠানের নামটি কি, মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রনিক্স সে প্রতিষ্ঠানের নাম, এবং ওই প্রতিষ্ঠানের অ্যাড্রেস বা ঠিকানাটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সামারি অফ ইনকাম, অর্থাৎ এই যে আমাদের মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রনিক্স এর কত টাকা ইনকাম হয়েছে তার সামারি তথ্যগুলো এখানে।
আমাদের কোনো দায় দেনা নাই, লাইবিলিটিস নাই, জিরো টাকা। সুতরাং আমাদের টোটাল এই বছর শেষে আমাদের এখন বর্তমানে ক্লোজিং ক্যাপিটাল হিসাবে অ্যাসেট আছে একান্ন লক্ষ টাকার।
তো কিভাবে আপনাদের এক মালিকানা প্রতিষ্ঠানের যাবতীয় তথ্য এই শিডিউল টোয়েন্টি ফোর এর সির মাধ্যমে যথাযথভাবে আপনাদের ব্যক্তিগত ইনকাম ট্যাক্সের রিটার্নের সাথে সংযুক্ত করবেন, এই বিষয়টি এতক্ষণ দেখানোর চেষ্টা করেছি। তো এই বিষয় নিয়ে যদি আপনাদের কোনো সহযোগিতার প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে ফোন দিবেন। আমাদের phone number zero one double five eight two zero six two three five. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।